সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 3রা মে 2025 শনিবার পাবনার বনগ্রাম রসুনের পাইকারি হাটে রয়েছে। তো হাট থেকে আপনাদের বিভিন্ন কোয়ালিটির রসুনের পাশাপাশি রসুনের সর্বোচ্চ এবং সর্বনিম্ন আজকে বাজার দর কেমন আছে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আপনাদের হাটে বাজার বর্তমান বাজার দর কেমন চলছে সেটা কিন্তু জানাতে বলবেন না। হাট সপ্তাহে দুদিন, শনিবার এবং মঙ্গলবার। এখানে কিন্তু এই কাকা খুব সুন্দর কোয়ালিটির রসুন, বাদাই রসুন, টাইট রসুন, খুব সুন্দর কোয়ালিটির রসুন এই কাকা নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখবে বেটা।
কাকা এগুলো কত দাম বলতেছে?
এ বাবু দামই কয় তো না, এ পর্যন্ত দামই কয় নাই, এটা লোকও কয় নাই।
তা তো কম বেশ কয় নাই কিছু, এই পর্যন্ত বলে নাই না?
না।
আচ্ছা, রসুনের বর্তমান অবস্থা একটু টান কম। তো এখানে কিন্তু কাকারা কিন্তু রসুন নিয়ে দাঁড়িয়ে আছে। কাকা এগুলো কত বলে কাকা?
3000।
3000? কয় কি এত কম কাকা? 3000 টাকা মন। আচ্ছা, আরও কিন্তু রসুন আছে এখানে। এতে কাকা কিন্তু ফাটা রসুন নিয়ে, কচি রসুন নিয়ে কিন্তু দাঁড়া আছে কাকার। কাকাটা কত বলে কাকা?
2300।
2300। তাহলে তো কাকা আগের বাড়তেছে না, 2200 2300 এরকম কচি রসুনগুলোর দাম বলতেছে। আরও কিন্তু রসুন এখানে কিন্তু এক কাকা, কাকা ভালো আছেন নাকি?
হ্যাঁ কাকা ভালো।
এই যে দেখুন কাকা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির রসুন, টাইট রসুন, এগুলো বাদাই রসুন, মাঝারি এবং বড় মিক্সার, কালার কাটে খুব সুন্দর আছে, শুকনা একবার মসমজি মাল কাকা কিন্তু নিয়ে আইছে।
হ্যাঁ কাকা,
কাকা এগুলো কত দাম হচ্ছে?
4000 করছে কাকা।
4000 বলতেছে।
হ্যাঁ, বাজার ওই রকমই, 4200, 200, 3800।
আজকে বাজার কেমন চলতেছে কাকা? এই 4200 নাই কাকা, 200 বাজার নাই, কয়া লাভ নাই, ওই এক্সেস কথা কয়া লাভ নাই, যেটা বাজার সেটা কয়া লাগবে কাকা।
হ্যাঁ, এক্সেস কথা কওয়ার। ওই তো 4100।
এখন 4000 বলছে, হয়তো যারা ওই কিনে 2-4 10-এর মানে যারা খুচরি বিক্রি করে তারা হয়তো এক একশো বেশি নেবে পারে।
হ্যাঁ হ্যাঁ, চারের নিচে 100 আছে।
মূলত যারা ব্যবসায়ী আছে, তারা 4000-এর উপরে কিনতেছে না। এখানে বাইরটা ছোট বাইরটা কত বলে?
3000 দেন, 3000।
ছোট বাইরটা কত বলে?
এটা বলো হচ্ছে 38, 37।
3800, 37, 3800। দেখুন এটা কিন্তু বাদাই রসুন, টাইট আছে রসুনটা ছোট ভাই, ভাই ছোট ভাইটা কিন্তু 37, 38 এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আর এখানে কিন্তু কাকা, এটা কিন্তু মিডিয়াম কটের রসুন এই কাকা কিন্তু নিয়ে আইছে। মালটা কিন্তু টাইট আছে, কালার কটে ভালো আছে, শুকনা মসমসি মাল। আসলে বর্তমান বাজার একটু ডিল। কাকা ডিল বাজার কিরকম বলতেছে?
32-33।
32, 33 বাজার কম।
হ্যাঁ কম।
আবার কি একটু টান টুন দেবির পারে ঈদের আগে কাকা?
এই ঈদ পরে এখন কি হবে না হবে,
ঈদ পরে না, ঈদ পরে টাকা দাবি যাবি কাকা,
কি হবে,
ঈদের আগে, ঈদের আগে।
ঈদের পরে দাবি যাবি, ঈদের আগে যাবার আর ঈদের আগে, ঈদের পর কাকা ঈদের পরে বাজার একবার দোষী যাবে গেলাম, ঈদের আগে যাবার আর বাড়ি যাবি, এটা আমরা জানি বুঝছেন।
আম কাঁঠাল খাবি?
এই এসব আবাদ করেছি। কাকা ভালো আছেন না?
হ্যাঁ ভালো ভাই।
আজকে বাজার দর কেমন যাচ্ছে কাকা?
বাজার 37, 38, 4000 4200 গেছে একটা।
ওই উপরে 4000 সর্বোচ্চ দুই এটা আসতে না, 4200 আছে।
ওই মালটা বিক্রি হয়েছে, ওই যে
ওই যে চটে। আচ্ছা, ওটা হঠাৎ অ্যাটাক দিয়ে ওটা বাজার না যায়, 4000 হলে সর্বোচ্চ বাজার। কালকে কিন্তু আপনার ওই আপনার আটগড়িয়া ওইসব সাইডে আরো কম, 38-এর উপর বাজার যায় নাই, বুঝছেন? তো বাজার কম ওইসব সাইডে রসুনের। হ্যাঁ, 37, 38, হয়তো 4000 এরকম সর্বোচ্চ, সর্বোচ্চ 4000। কাকাটা কত বলে কাকা?
কেবল লাড়া দিলাম।
এই মাত্র আইলে দেখুন আরো কিন্তু রসুন নিয়ে কিন্তু এবারে কিন্তু দাঁড়িয়ে আছে। আজকে বাজার 2500 থেকে সর্বোচ্চ 4000 টাকা মন।
100।
কচি রসুন 2500, 2200 এরকম দামে, আর মিডিয়াম কোয়ালিটি 3000, 32, 34, 35 এরকম।
কত বাবা? কম কত? কম টম আছে?
আর বড় কোয়ালিটির রসুনগুলা যাচ্ছে 38, 4000।
এখন কেবল আসলে আমার কত কইবে আজ বেচবো না।
তা আপনাদের এলাকায় কত আছে, হাটে বাজার কেমন আছে, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।